আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি ফ্রিতে এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাহিদা এমন গুণে বাড়বে যে আপনি সারা রাত পর্যন্ত আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, এই ভেষজটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ নিয়ে আমি আগেও একটি ভিডিও তৈরি করেছি, তবে আজকের ফর্মুলাটি একদমই ভিন্ন ফর্মুলা। তো আজকের এই ফর্মুলায় যদি আপনি পেঁয়াজ খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আপনার স্ত্রীকে আপনার বিছানায় সারা রাত সুখ দিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ফর্মুলাটি কি? আজকের ফর্মুলা হচ্ছে আপনি একটি পেঁয়াজ নেবেন। একটি পেঁয়াজ নেওয়ার পরে এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে এটাকে ভালো করে ব্লেন্ডার করে নেবেন অথবা পিষে নেবেন। পিষে একটি বাটির মধ্যে নিয়ে নেবেন। এখানে এই পেঁয়াজের যে বাটাটা আপনি তৈরি করলেন, পেঁয়াজ বাটা অথবা আপনি ব্লেন্ডার করে যে মাখনটা তৈরি করলেন পেঁয়াজের, সেটা একটা কাপের মধ্যে নেওয়ার পরে সেখানে আপনি পাথুরে নুন, আপনি কবিরাজি দোকানের মধ্যে গেলে আপনি পাথুরে নুন পেয়ে যাবেন। আমরা স্বাভাবিকভাবে যেই নুন আমরা খেয়ে থাকি সেই নুন নয়, একটি পাথুরে নুন আছে, সেই পাথুরের নুনটা আপনি কবিরাজি দোকানের মধ্যে পেয়ে যাবেন। কবিরাজির যে ওষুধগুলো আছে সেগুলো তৈরি করতে এই নুনটা ব্যবহার করা হয়। তো আপনি পাথুরের নুনটা আপনি কবিরাজি দোকান থেকে আপনি সংগ্রহ করে নেবেন। তো আপনি সেখানে পরিমাণ মতো পাথুরের নুন দিয়ে ভালো করে নেড়ে একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশানোর পরে এটি একটি সুপার পাওয়ার, একটি পাওয়ারফুল একটি ভেষজে পরিণত হবে। তো এই ভেষজটি আপনি কখন খাবেন? এভাবে তৈরি করে আপনি রাত্রিবেলা শোয়ার আগে ভরা পেটে খাবেন। রাত্রিবেলা শোয়ার আগে ভরা পেটে আপনি যদি এভাবে নিয়মিত আপনি 7 দিন পর্যন্ত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 7 দিনের মধ্যেই ভালো একটি রেজাল্ট আপনি অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, এই পেঁয়াজ একজন পুরুষের জন্য কতটুকু উপকারী, একজন বিবাহিত পুরুষের জন্য এই পেঁয়াজ কতটুকু উপকারী, আপনি যদি বিভিন্ন ওয়েবসাইটে এর আর্টিকেল আপনি দেখেন, পড়েন, তাহলে অবশ্যই এর বিস্তারিত আপনি জানতে পারবেন। আপনি গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবেন যে একটি পেঁয়াজ একজন বিবাহিত পুরুষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু কার্যকরী। সম্মানিত দর্শক, পেঁয়াজ আমরা হামেশাই খেয়ে থাকি। তো পেঁয়াজ আমরা বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে খেয়ে থাকি। তো আজকে আমি যে ফর্মুলাটি বললাম, এই ফর্মুলায় আপনি এই পেঁয়াজটা খান, আপনি ভালো একটি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়তই আপলোড করে থাকি। আপনি চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর শারীরিক যে কোনো সমস্যার আপলোডকৃত ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।